আচ্ছা, তোমার নাম কি ভাইয়া?
রানা,
রানা না? তোমার বাসা কোথায়?
মোহাম্মদপুর,
মোহাম্মদপুর কোথায়?
ওরম ব্যাপারী ঘাট,
তোমার বয়স কত এখন?
১২ বছর।
আর তুমি এই পানি বিক্রি করছো কতদিন যাবত?
এই পানি বেশি ২-৩ মাস গাড়ির কাজ করি, লেগুনায়, লেগুনায় ওই যে লাইনে।
গাড়িতে কি কাজ করো তুমি? কোন লাইনে লেগুনা করো? তোমার এই বয়সে স্কুলে যাওয়ার কথা, পড়াশোনা করার কথা, ওইগুলো না করে তুমি পানি বিক্রি করছো কেন?
এমনি একটু সমস্যা,
কি সমস্যা এটা?
আমার আব্বা কাজ করে না,
আব্বা কাজ করে না। তোমার ফ্যামিলিতে কে কে আছে?
মা আছে, বাবা আছে, ছোট ভাই আছে,
তো বাবা কাজ করে না, তো তুমি এই যে পানি বিক্রি করো বা লেগুনাতে কাজ করো, এইগুলো করে কি তোমার ফ্যামিলি চলতে পারে?
আমার মায়ও কাজ করে।
মা কাজ করে না। আচ্ছা, তো তোমার বাবা যে কাজ করে না, এই জন্য তোমার মা বা তোমরা কিছু বলো না তাকে কাজ করার জন্য?
বলি এই করে না,
ও করে না। তুমি যে স্কুলে যাও না বা তোমার বয়সী যারা, তোমার বন্ধু বান্ধব যারা আছে, যারা স্কুলে যায়, তাদেরকে দেখে কি তোমার খারাপ লাগে না? তোমার স্কুলে যেতে মন চায় না?
না আগে যেতাম মন চায় না।
এই পানি সারাদিন কয় কেস পানি বিক্রি করো তুমি?
2 কেস
2 কেস। 2 কেস পানি বিক্রি করলে কত টাকা লাভ থাকে?
300-400 টাকা,
300-400 টাকা থাকে না? আর যে সময় তুমি লেগুনাতে কাজ করো, লেগুনাতে কাজ করলে তোমার সারাদিনে কেমন ইনকাম হয়?
500 টাকা হয়,
500 টাকা হয় না? এই টাকাটা দিয়ে তুমি কি করো? তুমি নিজে খরচ করো নাকি তোমার বাসায় মাকে দিয়ে দাও?
বাসায় দেই।
তুমি তোমার একটা ভাইয়ের কথা বলছিলে, তোমার ছোট ভাই, সে কি করে?
মাদ্রাসায় পড়ে
মাদ্রাসাতে পড়ে। ও তো কোনো কাজ করে না?
না, ওই বোর্ডিং পড়ে,
বা মাদ্রাসাতে বোর্ডিং করে না? ওখানে কি ওর খরচ দেওয়া লাগে মাদ্রাসাতে?
4000 টাকা।
4,000 টাকা। আচ্ছা, তোমার কি কোনো ভবিষ্যৎ পরিকল্পনা আছে যে তুমি বড় হয়ে কি করবে, নাকি পানি
বড় বড় গাড়ি চালাম।
গাড়ি চালাবে না?